প্রচণ্ড এই গরমে প্রাণ ঠান্ডা করতে হলে খেতে হবে এইরকম একটি তরমুজের শরবত। এখন কিন্তু তরমুজ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আপনারা খুব সহজে একদমই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই তরমুজের শরবতটা তৈরি করে ফেলতে পারেন। তরমুজের শরবত তৈরির জন্য আমাদের প্রথমেই লাগছে তরমুজ। এখানে আমি তরমুজ ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। তরমুজের কালার যত সুন্দর, শরবতের কালার তত সুন্দর হবে। এবার একটা জগের মধ্যে আমি তরমুজগুলোকে ঢেলে নিচ্ছি। সবগুলো তরমুজই আমি এক এক করে দিয়ে দিলাম। তরমুজ দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে খুব সাওয়ার একটা ফ্লেভার আসবে আর খেতে খুব ভালো লাগবে। তো আমি এরকম ছোট ছোট দুটুকরো লেবুর রস এখানে চেপে দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পর আমি আর দুইটা ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করব, আর সেগুলো হচ্ছে চিনি আর লবণ। চিনি আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। আমি কিন্তু এই তরমুজের শরবতে কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করব না। আপনারা চাইলে এক্সট্রা পানি অ্যাড করে বাকি ইনগ্রিডিয়েন্টস বাড়িয়ে দিতে পারেন। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি ঠান্ডা তরমুজ ব্যবহার করেছি, তাই কিন্তু আমি এখানে বরফ ব্যবহার করিনি। আপনারা চাইলে সার্ভিংয়ে বরফ দিতে পারেন, এছাড়াও ঠান্ডা পানিও এখানে ব্যবহার করতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেলে শরবতটাকে আমি ছেঁকে নিব একটা স্ট্রেনারের সাহায্যে। চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে অবশিষ্ট যে অংশটা থাকবে সেই অংশটাকে ফেলে দিতে হবে। এবার এগুলো আর কোনো কাজে লাগবে না, আমি এগুলোকে ফেলে দিব। এরপর আমি জুসটাকে সার্ভ করে নিচ্ছি। জুসটাকে আমি দুটো গ্লাসে সার্ভ করছি। আমি যতটুকু পরিমাণে বানিয়েছি মোটামুটি আড়াই গ্লাস পরিমাণ হয়েছিল। এবার সুন্দর মতো সার্ভ করেই খেয়ে নিতে পারেন। আবার চাইলে এখানে আইস কিউবও অ্যাড করতে পারেন, তাতে করে আরও বেশি ঠান্ডা হবে। আর শরবত যত ঠান্ডা হবে খেতে তত বেশি কিন্তু মজা লাগে। আমি একটু সাজানোর জন্য সাইডে লেবু দিয়ে দিচ্ছি। এই প্রচন্ড গরমে ঘরে তরমুজ থাকলে কিন্তু খুব সহজেই এই শরবতটা বানিয়ে ফেলতে পারবেন, আর অনেক বেশি মজা লাগে খেতে। সাথে একটু টকটক ফ্লেভার থাকে, তাই আরও বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর কি কি রেসিপি আপনারা চান সেটাও জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।